সিম্বা, এই দেখো তোমার পার্সেল আইছে। সিম্বা খোল, পার্সেলটা খোল। দেখো তো এই যে পার্সেলে কি আছে, দেখতেছে। দেখো তো কি, ওই যে চেরিও চলে আসছে। চেরি, না না মারামারি করো না চেরি, বসে বসে পার্সেল খোলা দেখো, মারামারি করো না। সিম্বা দেখতেছে। কত বড় পার্সেল আসছে তোমার। হ্যাঁ
আসো আসো।
দেখো তো এর মধ্যে কি। এই ওই চলে গেল রোজ। কি দেখো তো কি, ওকে দে এর মধ্যে। দেখছো রোজ এগুলা কি? ও দেখবে না। ওই ওই
পড়ে গেছে।
রোজ, রোজের জন্য রোজ।
চেরি এসে দেখতেছে।
এই যে সিম্বারে এত ডাকলাম, সিম্বা আসেই না।
নাও।
এই রোজ সে গিফট বক্সের উপরে বসে রয়েছে, দেখছো?
কি চকলেট নাকি?
তুমি তো একটা গিফট, তুমি তো একটা গিফট।
বসবে না। এই বসবে না, না এখানে বসো, এটা সরাই দে।
দেখছো কত সুন্দর গিফট, দেখছো? এই চকলেট খাবা? চকলেট এটা কি? নাও, এটা তোমার আজ থেকে এটা তোমার সঙ্গী, বুঝছো? না এটারে কোলে নিয়ে ঘুমায় দেখো, এর কোলে একটা বাবু আছে, ধরো।
বসতেই দিলি না।
না এটা নাও, নাও,
এটা নাও, এটা নাও। এরকম কি?
এইটা দেখবে না বসে বসে। চেরি তুমি নিবা? এটা তুমি নিবা? দাঁড়াও।
ভয় পাচ্ছে।
এ ভয় পাচ্ছিস কেন? আল্লাহ, তো চেরি দেখতেছে যে এটা কি জিনিস।
ও খেলতো যদি একটু বড় হতো, যে ছোটটা।